আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ঈদ সালামির এনভেলাপ। ইয়াস, একটা সময় ছিল যখন এরকম প্যাকেটে করে ঈদ সালামি দিত। দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে আমি ফ্যামিলি সহ ঈদ করেছিলাম। সো ওই সময়টাতে ঈদের দিন সকালবেলা আমরা বের হয়েছি নাস্তা করব, এমন সময় হঠাৎ করে এক লোক এসে ইয়াশফাকে, ইয়াশফা চলে আসো তো, রাইট, ইয়াশফাকে একজন মানুষ এসে হঠাৎ করে এরকম একটা খাম ধরিয়ে দেয়। আচ্ছা, ওই খামটা পেয়ে তোমার কাছে কেমন লেগেছিল?
অনেক ভালো।
তাই? ওইটার মধ্যে কি ছিল?
টাকা, অনেক টাকা।
রিঙ্গিত ছিল, রাইট? অনেক টাকা, বাংলাদেশি টাকা হিসাব করলে। তো এইটা পেয়ে তোমার কাছে কেমন লেগেছিল?
অনেক ভালো, এক্সাইটেড।
অনেক ভালো, এক্সাইটেড। সত্যিকার অর্থে ঈদ সালামি পেলে ছোটরা অনেক খুশি হয়। মালয়েশিয়াতে এটা প্রচুর প্রচলন আছে এখন পর্যন্ত। প্রত্যেকটা শপিং মলে গেলেও ইভেন আপনি কোনো কিছু কেনাকাটা করলে আপনাকে এরকম করে অনেকগুলো খাম ধরিয়ে দিবে। এমনিতেই খালি খাম আপনি যেন ইউজ করতে পারেন। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে সামনে ঈদ, এই ঈদে আমাদের যে প্রাচীন কালের এই যে একটা আমাদের ট্র্যাডিশন ছিল বা প্রচলন ছিল বা সংস্কৃতি ছিল, এই সংস্কৃতিটা আমরা ধরে রাখতে চাই। এই জন্য আমরা যারা সিনিয়র আছি, আপনি দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, খামে করে দিলে এটার আলাদা একটা ফিল। এই ফিলটা আমরা নতুন প্রজন্মকে দিতে চাই এবং সেই কাজটা আমরা সামনেও যেন বলবৎ থাকে সেই মাত্রাটাও যোগ করতে চাই। এই জন্য সবাইকে একটা জিনিস বলা, ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। এই আনন্দটাকে অন্য মাত্রায় বাড়াতে ঈদ সালামি এরকম এনভেলাপে করে আমরা দিব। তথাপি ছোটদেরকে উৎসাহিত করব তারাও যেন ভবিষ্যতে এই বিষয়গুলোকে মেনটেন করে। হ্যাঁ, একটা ছোট্ট বিষয় বলে রাখি, যারা আমরা জুনিয়র আছি আমরা অনেক বেশি পাবো এরকম এক্সপেকটেশনটা না করে যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকুই দিবে আপনাকে, জোর না করে এই বিষয়টা যাই পাবো তাতেই যেন খুশি হই, এই মেন্টালিটিটাও যেন আমাদের থাকে। Thank you so much সবাইকে, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।